তোমাদেরকে এর আগের দিনই বলেছিলাম আমার প্রিয় জিনিসগুলো বাবা নিয়ে আসে, চকলেট, কোল্ড ড্রিঙ্কস। আর আমি মুগ ডাল ছোটো থেকে খেতে খুব ভালোবাসি। বাবা মুগ ডাল আর পাপড়ি আনতো, পাপড়িটা আনেনি, মুগ ডালটা বাবা এনেছে। তো চলো, সেদিনকে দুপুরবেলায় ভীষণ বৃষ্টি নেমেছিল, তো আমি একটু বৃষ্টিটাকে দেখছিলাম। ভেজার ভীষণ ইচ্ছে ছিল, বাট মা আমাকে ভিজতে দেয়নি। অ্যাকচুয়ালি আমার সাইনাস রয়েছে, তো তো আমি যদি একটু ভিজতাম, চারটে সাড়ে চারটের দিকে যেহেতু এসেছিলো, স্নান একবার হয়ে গেছে, তাই আর ভিজিনি। মানে একটু ভিজলে আমার ঠান্ডা লেগে যেত খুব, মানে খুব তাড়াতাড়ি আমার ঠান্ডা লেগে যায় কিছু হলেই।
ওকে রেনকোট পরে পরে আর আমার মা দেখো, আমার মা।
মা খাট ঢেকেছে। মায়ের বক্তব্য হচ্ছে তোদের রেনকোটটা গায়ে পরার জিনিস, তোরা গায়ে পরিস না, তাই আমার মা এটা খাটে পেতে দিয়েছে। আরে তোমাদেরকে তো দেখানোই হয়নি মেলা থেকে আমি কী কী কিনে এনেছি। চলো, এই দুটো স্প্যাচুলা নিয়েছি, যদিও স্প্যাচুলার কোনো কাজই হয় না, কারণ যখনই কিছু নাড়তে যাই দেখছি ভেঙে পড়ে যাচ্ছে, মানে ভেঙে বলতে ওপরে সিলিকনটা খুলে যাচ্ছে আর জাস্ট প্লাস্টিকের ওটা থেকে যাচ্ছে। তো যদিও কোনো কাজ হচ্ছে না, তো তাও কিনেছি, ভালো দেখে পরে একটা কিনবো। চলো এই দুটো নিয়েছি, আর কি নিয়েছি তোমাদের সাথে দেখাচ্ছি। আর কোনো রকম কানের আমি নিজে থেকে কিনিনি, এটা একটা কানের আমাকে কিনে দিয়েছিল জিন্সের সাথে পরার জন্য। আদারওয়াইজ আরও এই মালাটাও কিনে দিয়েছিল, আর বৌদিরাও কয়েকটা জিনিস দিয়েছিল, সেটা আমি দেখাচ্ছি একটু পর।
বৃষ্টি হয়ে মনে হচ্ছে আরো বেশি গরম লাগছে, ভীষণ গরম লাগছে। তো এই কটা নিয়েছি আর দেখা।
সব কিছুর সাথে নিজেকেও একটু প্যাম্পার করে রাখতে হয়, তাই নিজের প্যাম্পারিংয়ের জন্য একটু নেল আর্ট করতে বসেছিলাম। চলো করে নিই, দেন দেখাচ্ছি। আমি বেশি হিজিবিজি ভালো লাগে না, তাই আমি সিম্পলের মধ্যে একটা নেল আর্ট কমপ্লিট করেছি। কেমন লাগছে জানিও।